নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো একাদশ শ্রেণীর 2025-এর নিউ সিলেবাস অর্থাৎ ইতিহাসের আমরা গুরুত্বপূর্ণ পার্ট আলোচনা করব। ইতিহাসের অলরেডি কিন্তু আমাদের ফার্স্ট চ্যাপ্টারটা আলোচনা হয়ে গেছে এবং সমস্ত ডিটেলস আমরা দিয়ে রেখেছি। আমাদের চ্যানেলে যারা যারা পুরনো ভিডিও পাওনি বা পুরনো ভিডিও ইতিহাস সংক্রান্ত অর্থাৎ ক্লাস 11-এর নিউ সিলেবাস অনুযায়ী যে পুরনো ভিডিওটা, সেখানে ফার্স্ট চ্যাপ্টারের ডিটেলস আলোচনা আছে এবং এমসিকিউর যে ভিডিও সেগুলো যদি না পেয়ে থাকো তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং এছাড়াও আমাদের চ্যানেলে history lessons by Ayan Roy channel বলে সার্চ করো, সেখানে কিন্তু তোমরা পরপর ভিডিও পেয়ে যাবে। আজকে যেটা আলোচনা করব সেটা হলো এমসিকিউ সিরিজ, যেটা আলোচনা করছি ফার্স্ট চ্যাপ্টারের এমসিকিউ সিরিজ, সেই ফার্স্ট চ্যাপ্টারের এমসিকিউ সিরিজের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। এখানে দেখে নাও তোমাদের চ্যাপ্টার ভিত্তিক যে তিনটে পার্ট আছে, অর্থাৎ ইতিহাসের যে তিনটে চ্যাপ্টার আছে সেই তিনটে চ্যাপ্টারের নাম এখানে ডিটেলস দেওয়া আছে, সেগুলো তোমরা আমরা ফার্স্ট চ্যাপ্টারে আলোচনা করে দিয়েছিলাম, আমরা ফার্স্ট ভিডিওতে আলোচনা করেছিলাম, তো সুতরাং এইটা নিয়ে আর আলোচনা করছি না, আমাদের ডাইরেক্ট আমরা এমসিকিউতে চলে যাচ্ছি। ফার্স্ট এমসিকিউ কি বলছে এখানে, ভারতে ড্যাশ সভ্যতায় প্রথম লিপি প্রচলন হয়। চারটে অপশান আছে, তার মধ্যে রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে সিন্ধু সভ্যতায়। এখানে একটু লিপিটা দেখে নেবো আমরা। সিন্ধু সভ্যতায় যে লিপি ছিল সেটা কিন্তু অনেকটাই হায়ারোগ্লিফিক লিপি এবং এই লিপিগুলি প্রত্যেকটা কিন্তু ডান বাম দিক থেকে, প্রত্যেকটা কিন্তু ডান দিক থেকে বাম দিকে লেখা হয়েছে। এবং এই লিপি প্রথম পাঠোদ্ধার যিনি করেছিলেন তার নামটা একটু আমরা জানি, তার নাম হচ্ছে সাউথ ইন্ডিয়ার একজন আমাদের ভারতীয়, তিনি শেষ পর্যন্ত পাঠোদ্ধার করা সম্ভব হয়েছে, তিনি হলেন প্রফেসর মাধবন, সাউথ ইন্ডিয়ার একজন ইন্ডিয়ান। তিনি দীর্ঘদিন ধরে এই হরপ্পা সভ্যতার লিপি নিয়ে গবেষণা করেছেন এবং শেষ পর্যন্ত তিনি তার এই বিষয় নিয়ে অর্থাৎ লিপি সংক্রান্ত সলিউশন অনেকটাই করে ফেলেছেন বা সমস্যা সমাধান বা লিপিগুলো পাঠোদ্ধার অনেকটাই হয়ে উঠেছে। পরবর্তী প্রশ্ন আমরা আলোচনা করছি। পরবর্তী প্রশ্ন হলো কিউনিফর্ম লিপি পাঠোদ্ধার করেছেন কে? কিউনিফর্ম লিপি পাঠোদ্ধার করেছেন ক্লেসউইক রোলিনসন। এই রোলিনসন কিন্তু তোমাদের পরীক্ষায় অনেক সময় এই ক্লেসউইকটা নাও আসতে পারে, রোলিনসন আসতে পারে, সুতরাং এই রোলিনসনটা কিন্তু তোমরা মনে রাখবে, এটা কিন্তু ওনার এই নামেই কিন্তু উনি অধিক পরিচিত, রোলিনসন। পরবর্তী প্রশ্ন হলো, দেখো কিউনিফর্ম লিপিটা আমরা দেখে নিই। কিউনিফর্ম লিপি এর আগে আমরা আলোচনা করেছিলাম, প্রথম আমাদের পরবর্তী যে আমাদের আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে কিউনিফর্ম লিপিতে কিন্তু কোনো স্টাইলাস বা কোনো ছুঁচালো কোনো পেন বা কোনো কাঠের ফলক সেগুলো দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে লেখা হতো। দেখো তোমরা একটু লিপিটা দেখলে বুঝতে পারবে, এবং সেটা মাটির একটা ঢিপি বা মাটির একটা তাল, সেই স্লেট টাইপের, সেখানে খুঁচিয়ে খুঁচিয়ে লেখা হতো, সেটাই হলো কিউনিফর্ম লিপি। তো কিউনিফর্ম লিপিটা একটু দেখে নাও, এই লিপি পাঠোদ্ধার করেছেন কে? রোলিনসন। পরবর্তী প্রশ্ন, ইনি হচ্ছে রোলিনসন, একটু দেখে নাও তাহলে মনে থাকবে তোমাদের পুরো ডিটেলসটা। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতে প্রথম নগরায়নের সূচনা হয় ড্যাশ সভ্যতায়। প্রাচীন ভারতে প্রথম নগরায়নের সূচনা হয় কোথায়? হরপ্পা সভ্যতায়। এক্ষেত্রে একটা বিষয় তোমাদেরকে বলে দিই, আমাদের হরপ্পা সভ্যতা হলো প্রথম নগরায়ন এবং পরবর্তী নগরায়ন অর্থাৎ দ্বিতীয় নগরায়ন হয়েছিল কোন সময় সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যারা জেনে থাকো তারা কমেন্ট বক্সে জানাও। আর এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি নগরায়নের পর্যায়, যারা নগরায়ন নিয়ে আলোচনা করেছেন যেসব ঐতিহাসিক, তারা বলেছেন যে হরপ্পা সভ্যতা হলো প্রথম পর্যায়ের নগরায়ন, দ্বিতীয় পর্যায়ের নগরায়ন হয়েছে কোন সময় সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এটা আমাদের ইতিহাস চর্চার ক্ষেত্রে বা আমাদের ভারত ইতিহাসের ক্ষেত্রে একটি পরপর সিকোয়েন্স অনুযায়ী হয়েছে, অর্থাৎ পরবর্তী যে সময় নগরায়নটা হয়েছে এবং তার পরবর্তী সময় যে নগরায়ন সেটাকে অনেকে বলে সুলতানি যুগ বা মধ্যযুগের যে সময় পাঠ, বা সেটাকে বলছে অনেকে পরবর্তী নগরায়ন বা তৃতীয় নগরায়ন বলে অনেকে মনে করছেন। দেখো, প্রথম নগরায়ন অর্থাৎ হরপ্পা সভ্যতার নগর কালচার বা নগর স্ট্রাকচারটা দেখলেই তোমরা বুঝতে পারবে, সিটি স্ট্রাকচার যেটা সেটা উন্নত একটি নগর প্রণালী ব্যবস্থা, সেখানে নলকূপ, ড্রেনেজ সিস্টেম সমস্ত কিছু আছে। তো সুতরাং তোমরা সবাই জানো এটা হরপ্পা সভ্যতাকে প্রথম নগরায়নের সূচনা বা প্রথম নগরায়ন বলা হয়। পরবর্তী প্রশ্ন, নিচের গ্রন্থগুলির মধ্যে যেটি কালিদাসের রচনা নয়, ভালো করে কোশ্চেনটা একবার দেখবে, পরীক্ষার সময় এরকম ধরনের অল্টারনেটিভ ঘোরানো প্রশ্ন দেওয়া থাকে। নিচের গ্রন্থগুলির মধ্যে যেটি কালিদাসের রচনা নয়, চারটে অপশান আছে, তার মধ্যে রাইট অ্যান্সার হবে দেবী চন্দ্রগুপ্তম। দেবী চন্দ্রগুপ্তম বিশাখ দত্তের লেখা এবং এই দেবী চন্দ্রগুপ্তম কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্ত সংক্রান্ত একটি গ্রন্থ বা দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে আমরা সেই গ্রন্থ থেকে জানতে পারি। পরবর্তী প্রশ্ন আলোচনার পূর্বে আমরা কয়েকটা বিষয় তোমাদের সাথে আলোচনা করে নিই। যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করোনি এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। History lessons by Ayan Roy, পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার সাথে সাথেই তোমরা কিন্তু সেখানে গুরুত্বপূর্ণ পিডিএফগুলো পেয়ে যাবে। অর্থাৎ আমরা আগে যে পিডিএফগুলো প্রোভাইড করে থাকি সেই পিডিএফ এবং গুরুত্বপূর্ণ আপডেটও সেখানে প্রোভাইড করা হয়, সেগুলো সমস্ত পেয়ে যাবে। এর সাথে সাথে নতুন যে মক টেস্ট সিরিজ আমরা আনতে চলেছি উইকেন্ডে, সেই মক টেস্ট সিরিজ সম্পর্কে তোমরা কিন্তু ডিটেলস সেখানে পেয়ে যাবে। সুতরাং যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। আমাদের মক টেস্ট সিরিজ নিয়ে কিন্তু আমরা আগেও বলেছি তোমাদের 100টার ওপরে এমসিকিউ আমরা প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা করে মক টেস্ট নেবো। মক টেস্টে সেখানে 100টার ওপরে এমসিকিউ থাকবে, সেখানে পুরো ডিটেলস পরপর চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট থাকবে। সুতরাং প্রত্যেক শনিবার বা রোববার করে মক টেস্ট হবে, 40টার ওপরে কোশ্চেন থাকবে। যারা যারা মক টেস্ট অ্যাটেম্প করতে চাও, ফ্রি মক টেস্ট অ্যাটেম্প করতে চাও, তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, সেখানে কিন্তু আমরা লিঙ্ক প্রোভাইড করে দেবো। কী কী বিষয়ে মক টেস্ট নেওয়া হবে দেখে নাও। বাংলা, ইংলিশ, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, দর্শন, এডুকেশন সমস্ত বিষয় আমরা মক টেস্ট নিয়ে থাকবো। অর্থাৎ পরপর বিষয় কিন্তু চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এমসিকিউ ক্লাস আমাদের আসবে এবং তার পরবর্তীকালে এই এমসিকিউ ক্লাসগুলোই করলে তোমাদের মক টেস্টের ক্ষেত্রে অনেকটা হেল্প হবে। সুতরাং এই মক টেস্ট দেওয়া যদি প্র্যাকটিস তোমাদের থাকে তাহলে অবশ্যই পরীক্ষার সময় কোনো সমস্যা হবে না। পরবর্তী প্রশ্ন দেখো, বাবরনামা গ্রন্থটিকে ইংরাজিতে অনুবাদ করেছেন কে? চারটে অপশান আছে, তার মধ্যে রাইট অ্যান্সার হবে হেনরি বেভারিজ। আব্দুল রহিম খানখানার নয়, এখানে রাইট অ্যান্সার হবে হেনরি বেভারিজ। এখানে একটু অ্যানিমেশনে ভুল হয়ে গেছে, হেনরি বেভারিজ হবে রাইট অ্যান্সার।
আমরা একটু দেখে নেব যে বাবরনামার যে গ্রন্থটি যেটা ইংলিশে অনুবাদ করা, সেটা ভালো করে একটু নিচে দেখে নাও, নিচে লেখকের নামটা দেওয়া আছে বেভারিজ। পরবর্তী প্রশ্ন, গ্রিক ভাষায় হায়ারোগ্রাফিক এর অর্থ কি? গ্রিক ভাষায় হায়ারোগ্লিফিক এর অর্থ হলো পবিত্র লিপি, পবিত্র লিপি। পরবর্তী প্রশ্ন, স্ফিংসের মূর্তির মুখমণ্ডল ড্যাশ এর মতো এবং দেহ ড্যাশ এর মতো, বা দেহ কিসের মতন এবং মুখমণ্ডল কিসের মতন? চারটে অপশান আছে, রাইট অ্যান্সার হবে মানুষ এবং সিংহ। অর্থাৎ স্ফিংসের মূর্তিটা তোমরা যদি দেখো, এখানে আমরা নিয়ে আসবো মূর্তিটার ছবিটা, তোমরা দেখলে বুঝতে পারবে। সেখানে স্ফিংসের ছবিতে দেখে নাও মুখটা কিন্তু মানুষের মতো, এবং এই পাটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে, এইটা হচ্ছে পা, এইটা হচ্ছে পা, এই পাটা কিন্তু সিংহের মতো, অর্থাৎ সামনে পাটা ছড়িয়ে রেখেছে, অর্থাৎ মুখটা মানুষের মতন, পাটা সিংহের মতন, অর্থাৎ বডি স্ট্রাকচার সিংহের মতো। এটাকে স্ফিংসের মূর্তি বলা হয়। পরবর্তী প্রশ্ন, ইতিহাসের উপাদান হিসাবে লিপিকে গুরুত্বপূর্ণ মনে করার কারণ কি? চারটে অপশান আছে, রাজ্য সীমা নির্ধারণ, অপরিবর্তনীয়, অতিরঞ্জন, ভাষার ধারণা লাভ। এর মধ্যে রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে 1, 2, 4, অর্থাৎ রাজ্য সীমা নির্ধারণ, অপরিবর্তনীয় এবং ভাষার ধারণা লাভ। পরবর্তী প্রশ্ন, চোলদের মুদ্রা কি নামে পরিচিত? চোলদের মুদ্রা, এখানে চারটে অপশান আছে, নারায়ণী, পুরাণ, ক্যাশু আর পতিন। রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে ক্যাশু। চোলদের মুদ্রার নাম হচ্ছে ক্যাশু। নারায়ণী কিন্তু গুপ্ত যুগের মুদ্রা, বা আমাদের পাল যুগেও মুদ্রা বলতে পারো নারায়ণী। এবং পতিন যেটা, সেটা হলো কিন্তু আমরা সবাই জানি বিজয়নগর সাম্রাজ্যের মুদ্রার নাম হলো পতিন। দেখো ক্যাশু মুদ্রাটা একটু দেখে নাও, চোলদের যে মুদ্রা সেই মুদ্রাগুলো হচ্ছে এরকম দেখতে হয়, একটু ভালো করে দেখে নাও, দেখলে তাহলে তোমাদের কনসেপ্টটা থাকবে এই বিষয়ে। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়া টুডের রচয়িতা কে? ইন্ডিয়া টুডের রচয়িতা হলেন, চারটি অপশান, তার মধ্যে রাইট অ্যান্সার হবে রজনীপাম দত্ত। রজনীপাম দত্ত এবং তার ইন্ডিয়া টুডে গ্রন্থটা একবার ভালো করে দেখে নাও, তাহলে বুঝতে পারবে এবং মাথায় থাকবে। পরবর্তী প্রশ্ন, কার মতে এই জগৎ ঈশ্বর সৃষ্টি ও তার ইচ্ছানুসারে পৃথিবীর সমস্ত কার্যকলাপ পরিচালিত হয়? এই বক্তব্যের যিনি বলেছেন তিনি কে? চারটে অপশান আছে, তার মধ্যে রাইট অ্যান্সার হবে ভলতেয়ার। ভলতেয়ার তার গ্রন্থে তিনি বলেছেন ঈশ্বর সৃষ্টি, এই জগৎ ঈশ্বরের সৃষ্টি এবং তার ইচ্ছানুসারে পৃথিবীর সমস্ত কাজকর্ম পরিচালিত হয়। ভলতেয়ার কিন্তু তার স্পিরিট অফ লস যে গ্রন্থ, সেই স্পিরিট অফ লসে এই বক্তব্যটি দিয়েছেন। এখানে পরবর্তী প্রশ্ন দেখো, ওসিরিস মিথ কোন দেশের পুরাণ? ওসিরিস মিথ, এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, এরকম ধরনের প্রশ্ন বারবার পরীক্ষায় আসে। ওসিরিস মিথ কোন দেশের পুরাণ? চারটে অপশান, তার মধ্যে রাইট অ্যান্সার হবে মিশর, মিশরের পুরাণ। পরবর্তী প্রশ্ন, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক ড্যাশ নামে পরিচিত। ভারতীয় প্রত্নতত্ত্বের জনককে? চারটি option, John Marshall, Lord Curzon, Mortimer Wheeler, Alexander Cunningham. Right answer কী হবে? রাইট অ্যান্সার হবে আলেকজান্ডার ক্যানিংহাম।
দেখো আলেকজান্ডার ক্যানিংহামকে একটু দেখে নাও, ছবিটা দেখলে তোমাদের মাথায় থাকবে, ইনি হলেন ভারতীয় প্রত্নতত্ত্বের জনক। পরবর্তী প্রশ্ন, আমির খসরুর রচনা নয় নিচের কোনটি? চারটি অপশান আছে, তুকলকনামা, কিরান উস সাদাইন, ফতুয়া উস সালাতিন, খাজা ইন উল ফতুয়া। রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে ফতুয়া উস সালাতিন। ফতুয়া উস সালাতিন কিন্তু ইসামির লেখা, ঠিক আছে, আর বাকি যে গ্রন্থগুলো সেগুলো হলো আমির খসরুর লেখা। পরবর্তী প্রশ্ন, পিরামিডের জ্যামিতিক আকার কি? পিরামিডের জ্যামিতিক আকার তোমরা সবাই জানো এটা ত্রিভুজ। রাইট অ্যান্সার হবে ত্রিভুজ। একটু পিরামিড দেখে নাও, তাহলে কনসেপ্টটা তোমাদের থেকে যাবে। পিরামিডের জ্যামিতিক আকার কিন্তু ত্রিভুজের মতন। পরবর্তী প্রশ্ন, নিচের ঐতিহাসিকদের মধ্যে কে দৃষ্টিভঙ্গিগত আলাদা গোত্রের? চারটি অপশান আছে, তার মধ্যে রাইট অ্যান্সার হবে রজনীপাম দত্ত। কেন রজনীপাম দত্ত? এক্ষেত্রে তোমাদের মনে একটু ডাউট আসতে পারে যে রজনীপাম দত্ত কেন হলো। দেখো এখানে প্রত্যেকেই কিন্তু আমাদের ভারতীয় ইতিহাসের জাতীয়তাবাদী ঐতিহাসিকদের মধ্যে পড়ছেন, রমেশচন্দ্র মজুমদার, যদুনাথ সরকার, অমলেশ ত্রিপাঠী, রজনীপাম দত্ত প্রত্যেকেই। কিন্তু এর মধ্যে রজনীপাম দত্ত অর্থনীতি সংক্রান্ত, অর্থাৎ ইতিহাসের অর্থনৈতিক পোর্শনটা নিয়ে আলোচনা করেছেন, সেহেতু তাকে একটু আলাদা ধরনের বা আলাদা গোত্রের বলে মনে হয়। পরবর্তী প্রশ্ন, মধ্যপ্রস্তর যুগের ব্যবহৃত হাতিয়ারের প্রধান বৈশিষ্ট্য কী? মধ্যপ্রস্তর যুগের যেসব হাতিয়ার ব্যবহার করা হয় তার মধ্যে প্রধান বৈশিষ্ট্য কী তাদের একটু দেখে নেব। ক্ষুদ্রত্ব হচ্ছে তার প্রধান বৈশিষ্ট্য। একটু মধ্যপ্রস্তর যুগের কয়েকটা হাতিয়ারের ছবি আমরা একটু দেখে নিলে বুঝতে পারবো। দেখো এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম মধ্যপ্রস্তর যুগের যেসব হাতিয়ার, এই হাতিয়ারগুলো বেশিরভাগই সব ছোট ছোট এবং প্রাচীন প্রস্তর যুগের থেকে মধ্যপ্রস্তর যুগে কিন্তু আস্তে আস্তে হাতিয়ার অনেক বেশি ছোট, অনেক ছোট হওয়া শুরু হয়। সেই জন্য মধ্যপ্রস্তর যুগকে অনেকে ক্ষুদ্রাশীয় বা ক্ষুদ্রত্বের যুগ বা ক্ষুদ্র প্রস্তরের যুগ বলেও অনেকে মনে করেছেন বা বলেছেন। এরপরে যে নব্যপ্রস্তর যুগ আসছে তখন কিন্তু অনেক বেশি ডেভেলপড হাতিয়ার হয়ে যাচ্ছে, হাতিয়ারগুলো অনেক বেশি মসৃণ হচ্ছে, অনেক বেশি সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। কিন্তু মধ্যপ্রস্তর যুগে হাতিয়ার কিন্তু ছোট ছোট হওয়া শুরু হয়ে যায়। সুতরাং এই যুগকে ক্ষুদ্রত্ব বা এই যুগের হাতিয়ারের মূল বৈশিষ্ট্য হলো ক্ষুদ্রত্ব। পরবর্তী প্রশ্ন, ফতুয়া ই আলমগিরি ফার্সি ভাষায় রচনা করেছেন কে? ফতুয়া ই আলমগিরি অর্থাৎ আলমগীর মানে ঔরঙ্গজেবের সম্পর্কে লেখা এই ফতুয়া ই আলমগিরি, অর্থাৎ ঔরঙ্গজেবের রাজত্বকালে তিনি যে আইন কানুন বা সমাজ ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে যে আইনগুলো জারি করেছিলেন সেই আইনগুলো সম্পর্কে একটি গ্রন্থ, সেটা হলো ফতুয়া ই আলমগিরি। সেই ফতুয়া ই আলমগিরি রচনা করেছেন কে? রাইট অ্যান্সার হবে ঈশ্বর দাস নাগর। এখানে রাইট অ্যান্সার ভীমসেন সাক্সেনা, ভুল দেওয়া আছে, রাইট অ্যান্সার হবে ঈশ্বর দাস নাগর। পরবর্তী প্রশ্ন, আলতামিরা স্পেন, ভীমবেটকা মধ্যপ্রদেশ, নওদা বিহার। উপরের জোড়াগুলির মধ্যে যেটি বা যেগুলি সঠিক সেগুলো এখানে লিখতে হবে, তোমাদের চিহ্নিত করতে হবে। এখানে চারটে অপশান আছে, তার মধ্যে রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে 1, 2, 3, অর্থাৎ আলতামিরা স্পেন, মানে স্পেনে আলতামিরা, ভীমবেটকা মধ্যপ্রদেশে, নওদা বিহারে, প্রত্যেকটাই ঠিক। আমরা একটু দেখে নেবো, দেখলে বুঝতে পারবো। এটা হলো ভীমবেটকা গুহাচিত্র, অর্থাৎ মধ্যপ্রদেশে ভীমবেটকা গুহাচিত্রতে দেখে নাও গুহাগুলো লাল রং দিয়ে গুহার গায়ে লেখা হতো, বিভিন্ন শিকারের ঘটনা বা বিভিন্ন ধরনের ঘটনাগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এছাড়া দেখবে স্পেনের আলতামিরা গুহা, এই আলতামিরা গুহাতে এখানেও কিন্তু বাইসান বা মহিষ বা তাদের শিকার করা বা তাদের পোষ মানানো সমস্ত কিন্তু ছবিগুলো লাল এবং কালো দিয়ে ভালো করে আঁকা থাকতো বা আঁকা হয়েছিল। এছাড়া নওদা বিহারের সেখানেও কিন্তু আমরা জানি যে সেখানেও একটি গুহা আছে, সেখানে গুহাগুলোর বিভিন্ন চিত্র, বিভিন্ন গুহার ভেতরে বিভিন্ন চিত্র আঁকা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ফতুয়া ই জাহানদারি মূল বিষয় কী ছিল? ফতুয়া ই জাহানদারি এর মূল বিষয়, এটি হলো জাহানদার শাহর সময় রচিত একটি গ্রন্থ, এর মূল বিষয় হলো শাসন ব্যবস্থা। এই ছিল আজকের মূল আলোচনার বিষয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ আপডেটেড ভিডিও তোমার কাছে এসে পৌঁছয়। এবং মক টেস্টের জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you, thanks for watching, thank you.